আমার জীবনের প্রথম দেখলাম তিন বাহিনীর প্রধান, বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় নেত্রী, সবচাইতে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে এসেছে। আসলে সাবেক তিনবারের সফল জনগণের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার কোনো কমতি নেই। আল্লাহর অশেষ রহমত, বাংলাদেশের জনগণের দোয়া পারে জনপ্রিয় নেত্রীকে সুস্থতা দান করে যেন জনগণের মাঝে ফিরিয়ে দেয়। আল্লাহর কাছে এই কামনাই করি। আল্লাহর কাছে আমি আমার পরিবারের পক্ষ থেকে এই দোয়াই করি, এই দোয়াই করি। সবাই বলি আমিন।